নমস্কার, তৃতীয় শ্রেণী সাধারণ জ্ঞান। দেখো তোমাদের সামনে পরীক্ষা, সোমবার থেকে পরীক্ষা, তোমাদের সবকিছু করানো হয়ে গেছে। আজকে আমি এরকমই কয়েকটা গুরুত্বপূর্ণ শূন্যস্থান করাচ্ছি তোমাদের। হ্যাঁ, এগুলো কিন্তু ভালো করে খাতার মধ্যে লিখবে এবং ভালো করে বাড়িতে পড়বে। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো। প্রথম আছে দেখো, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ ড্যাশ কাকে বলে? আফ্রিকাকে। হুম, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকাকে বলে।
ভালো
আচ্ছা, আদর্শ খাদ্য কি? আমরা সবাই জানি আদর্শ খাদ্য হচ্ছে কি? দুধ, যার মধ্যে আমরা সমস্ত ধরনের গুণাগুণ পাই। রিকেট রোগ হয় ড্যাশ, হুম, কিসের অভাবে? ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ডি এর অভাবে লিখবে, কিন্তু লিখতে হবে এটা।
জ্যোৎস্না বানানটা ঠিক করবে।
পৃথিবীর বৃহত্তম মরুভূমি কি? সাহারা। মনে থাকবে, পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা। ধুনো হলো ড্যাশ গাছের শুকনো আঠা। কি গাছের? শাল গাছের শুকনো আঠা। মনে থাকবে তো? আচ্ছা, তাহলে এগুলো সব হয়ে হলো। তোমরা ভালো করে খাতা সবাই তৈরি করে নিয়েছো, ওপরে লিখবে আমাদের স্কুলের নাম, নিজের নাম, তারপরে পূর্ণমান, এই সমস্ত কিছু লিখে টেখে তারপরে এক এক করে খাতার উত্তর লেখা শুরু করবে। আর প্রশ্নে যেটা চাইবে ঠিক সেইভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবে। সবাই ভালো করে পরীক্ষা দেবে। আজ এ পর্যন্তই, নমস্কার।